নমস্কার, স্পট অন নিউজ আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন Soumitra Chakraborty, অতীতের বিখ্যাত খেলোয়াড়, পাশাপাশি ধারাভাষ্যকার হিসেবে যিনি প্রত্যেকটি ম্যাচ দুর্দান্ত পর্যবেক্ষণ করেন, সেই সৌমিত্রের সাথে কথা বলবো। অনেকের কাছে একটা আপসেট রেজাল্ট, কিন্তু পঁচিশ দিন ব্রেকের পর যখন একটা টিম খেলতে নামে, যেখানে সেলিব্রেশন করে নিয়েছে তারা চ্যাম্পিয়নের জার্সি পরে, ফোকাস ঠিক রাখাটা একটা বড় ফ্যাক্টর ছিল। শেষ পর্যন্ত কিন্তু আমরা দেখলাম মোহনবাগান ম্যাচটা হেরে গেল এবং দুর্দান্ত ফুটবল খেলেছে মোহনবাগান। একমাত্র মোহনবাগানকে আমার মতে প্রথম দ্বিতীয়ার্ধের প্রথম পনেরো মিনিট একটু চেনা গেছিল, তাছাড়া কিন্তু সেই ছন্দে ছিল না। অনেক কটা ফ্যাক্টর আছে, আমি বলতে চাইছি না। সৌমিত্র, তোমার মত কি এই যে মোহনবাগানের ডিবাকাল বিশে ডিসেম্বরের পর আবার হারলো আজকে মোহনবাগান?
তো এটা ঘটনা যে দীর্ঘদিন পরে দলগতভাবে খেলতে নামলে একটা টুর্নামেন্টে একটা I mean rest period, তারপরে যখন আবার টিমটা একত্রিত হয় তখন কিছুটা সাফার করে হান্ড্রেড পার্সেন্ট। সেটা মোহনবাগান করেছে প্রথম কুড়ি থেকে পঁচিশ মিনিট। তারপরে মোহনবাগান নিজেদেরকে বেশ কিছু মুভমেন্ট, পরিচিত মুভমেন্ট আমরা দেখতে পেয়েছি, ট্রায়াঙ্গেল শেপ ক্রিয়েট করা, পকেটস অ্যান্ড স্পেসেস গুলোকে ইউজ করা, ফ্ল্যাঙ্কের দিকে চ্যানেলগুলোকে ইউজ করা, তিনজনের মধ্যে ভালো পাসিং, তার বিনিময়ে আক্রমণ তৈরি করা এবং গোল খেয়েও অনবদ্য একটা ফ্রিকিকের মাধ্যমে গোল করা। তারপরে অ্যাকচুয়ালি সেকেন্ড হাফটা আরেকটু বাইট, মানে সেই কামড়টা হয়তো কিছুটা কম ছিল মোহনবাগানের টিমের তরফ থেকে। সেটার কারণ একটা হলো একটা উইং কিছুটা বন্ধ ছিল, অর্থাৎ রাইট চ্যানেলটা বন্ধ ছিল মনবীরের না থাকাটা, এবং দুটো প্লেয়ার যারা ছিল না তারা দুজনেই ভীষণভাবে ইনভিনসিবল এই টিমটায়। এক এক হলো আপুইয়া এবং আরেকটা হলো মনবীর। মনবীরের মাধ্যমে ফ্ল্যাঙ্কটা দারুণভাবে সচল থাকতো। আজকে সামাদ খেলাতে সামাদের খেলার যে ধরন, সেটা ভেতরে টাকিং করে ডান দিকে আশিস রায়ের ওভারল্যাপে গিয়ে ক্রস করার কথা, সেটা খুব একটা দেখা যায়নি। তবে ওভারঅল আমি সবকিছুর বাইরে গিয়ে খালিদ জামিলের জামশেদপুরের গেম প্ল্যানকে আমি ক্রেডিট দেব। যেভাবে পরপর দুটো ম্যাচ একইভাবে, অর্থাৎ নর্থ ইস্টকে হারানোর পরে মোহনবাগানের এগেনস্টেও নিজের হোম গ্রাউন্ডকে অস্ত্র করে যেভাবে ডিফেন্সিভ ফরমেশন সাজানো, কোনো রকম স্পেস মোহনবাগানের বল প্লেয়ারদের বা আপ ফ্রন্টের প্লেয়ারদের খুব একটা স্পেস অফার না করা, অ্যাবসলিউটলি টপ ক্লাস ফুটবল এবং প্ল্যানিং ফ্রম হায়দ্রাবাদ, একইভাবে প্লেয়ারদের এক্সিকিউশন। তো মোহনবাগানের ব্যর্থতার থেকেও আজকের ম্যাচে আমি অনেকটা বেশি কৃতিত্ব দেব খালিদকে।
এবং তিনজন বঙ্গ সন্তানও কিন্তু চোখে টানলো অনভ্যস্ত পজিশনে প্রণয় হালদার, পরিবর্ত নেমে অ্যাসিস্ট করেছে জয়সূচক গোলের ক্ষেত্রে ঋত্বিক দাস এবং ডিস্ট্রাকটিভ হাব হিসাবে সৌরভ দাস।
আমি প্রণয়কে দেখে লাস্ট দুটো ম্যাচে আমার মনে হলো প্রণয় ফুটবল জীবনে আবার নতুন করে নতুন একটা জীবন পেল খালিদের আন্ডারে। কারণ এইটা নিয়ে খুব সম্ভবত প্রণয় পাঁচ থেকে ছটা ম্যাচ টোটাল নিজের কেরিয়ারে সেন্টার ব্যাক হিসেবে খেলেছে, হয়তো অফিস ম্যাচে খেলেছে, কম্পিটিটিভ ম্যাচে আমি অন্তত মনে পড়ছে না প্রণয়কে লাস্ট সেন্টার ব্যাক হিসেবে কবে খেলতে দেখেছি। তবে গত ম্যাচ আর এই ম্যাচ, এই দুটো ম্যাচ যেভাবে নিজেকে সেন্টার ব্যাক হিসেবে তুলে আনলো, আমার মনে হয় যে প্রণয়ের ফুটবল জীবনের একটা দ্বিতীয় ইনিংস আবার শুরু হলো।
হুম
এইবারে পরবর্তী ক্লাবগুলো বা জামশেদপুরে খেললে ওকে কোচ সেন্টার ব্যাক হিসেবেই কিন্তু ফার্স্ট চয়েস হিসেবে ওর খেলা উচিত। এবং অনেস্টলি স্পিকিং মিডফিল্ডার হিসেবে প্রণয় লাস্ট কয়েক বছরে ভীষণভাবে ক্রিটিসাইজড হয়েছে এবং আমিও সেই দলের একজন।
হ্যাঁ
বিভিন্নভাবে প্রণয়কে ক্রিটিসাইজ করেছি যে প্রণয় হালদারের সেই ফর্ম নেই, ব্যাকফেস করে বল টার্ন করে সামনে বল বাড়ানোর ক্ষেত্রে খুব একটা সেই পজিটিভিটি বা শার্পনেস দেখা যাচ্ছে না। সব মিলে সবাই আমরা প্রণয়কে ক্রিটিসাইজ করেছি as a central midfielder, as a defensive blocker. কিন্তু খালিদের আমলে, খালিদের হাতে পড়ে লাস্ট দুটো ম্যাচ প্রণয় যেভাবে সেন্টার ব্যাক হিসেবে নিজেকে তুলে ধরেছে, প্রতিটা চ্যালেঞ্জ, প্রতিটা ব্লক, এবং সব থেকে ইম্পর্টেন্ট কথা মিডফিল্ডার খেলাকালীন যে প্রণয় প্রচন্ডভাবে ফাউল করতে অভ্যস্ত ছিল, সেই Pranay as a centre back সেইভাবে কিন্তু আপফ্রন্টের প্লেয়ারদের, অপোজিশনের আপফ্রন্টের প্লেয়ারদের ফাউল তাকে করতে হচ্ছে না। ও অনেক আগে অ্যান্টিসিপেট করছে, কখন অপোজিশন স্ট্রাইক নেবে সেই জায়গাটা অ্যান্টিসিপেট করে ব্লক করছে।
হুম
আনবিলিভেবল, ভীষণ ভালো লাগলো প্রণয়কে দেখে। এবং যেটা বললাম একটু আগে, আমার মনে হয় খেলোয়াড়ি জীবনের একটা দ্বিতীয় ইনিংস শুরু হবে প্রণয় হালদারের। আর আর একটা আর একটা ঋত্বিকের কথা বলবো।
স্টিফেন ইজে হ্যাঁ ঋত্বিক।
ঋত্বিক অনবদ্য, গত ম্যাচে যেভাবে নিজের কুইক ফিটের মাধ্যমে বল সাজিয়ে দিয়েছিল এগেনস্ট নর্থ ইস্ট, সেখান থেকে গোল হয়েছে। আজকেও সেম ভাবে চ্যানেলটাকে ইউজ করেছে। বল প্লেয়ার কোনো সন্দেহ নেই, অনবদ্য ঋত্বিক। গত বছর তো অ্যাবসলিউটলি টপ ক্লাস ছিল, ইনজুরির পরে কিছুটা পারফরমেন্সে পারফরমেন্সটা কিছুটা কম্প্রোমাইজ হয়েছে। এখনো আমি বলবো যে খুব একটা ম্যাচ ফিট নয়, ওর দৌড়ের ক্ষেত্রে কিছুটা লিম্পিং ভাব এখনো আমার নজরে পড়েছে, but with the ball top class, brilliant Ritwik. আর সৌরভ, সৌরভের সাধ্যমতো অবশ্যই চেষ্টা করেছে। তিনজনই বাঙালি, নিজেদের নিজেদের ক্ষমতার বাইরে গিয়ে নিজেদের পারফরমেন্স তুলে ধরেছে আজকের ম্যাচে জামশেদপুরের।